ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। প্রকাশিত এই রেজাল্টের CGPA অর্থাৎ মার্কশিট সহ CGPA দেখার যে পদ্ধতিটি সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ওই মার্কশিটে কিন্তু আপনার প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষের প্রতিটি বিষয়ের যে গ্রেড পয়েন্ট সেটি কিন্তু লেখা থাকবে। তো যে বিষয়টি হচ্ছে, আপনাকে এই CGPA সহ মার্কশিট ডাউনলোড করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। এরপর ব্রাউজারে গিয়ে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার যে ওয়েবসাইট result.nu.ac.bd। এটাতে ক্লিক করার পর প্রবেশ করলে আপনি এরকমের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনাকে স্ক্রল করে একটু নিচে যেতে হবে, লেখা রয়েছে রেজাল্ট আর্কাইভ। এই রেজাল্ট আর্কাইভের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসে আপনি অনার্স সিলেক্ট করবেন। অনার্স সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এরকম লেখা রয়েছে। আপনি যেহেতু সমন্বিত ফলাফল দেখতে চান তাহলে আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন যে কনসলিডেটেড। এই কনসলিডেটেডে ক্লিক করা মাত্রই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন এক্সাম রোল, আপনার রোল নাম্বারটি তো অবশ্যই অ্যাডমিট কার্ডে রয়েছে, সেই রোল নাম্বারটি এখানে টাইপ করবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। তারপর এক্সাম ইয়ারের জায়গায় আপনার যে পরীক্ষার বছর, যেহেতু এখন বর্তমান যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে 2023 সালের রেজাল্ট। এর আগের রেজাল্টগুলো আপনি চাইলে দেখতে পারবেন। এখানে কিন্তু বলা রয়েছে যে 2013-14 সেশন থেকে সব রেজাল্টই কিন্তু এখান থেকে দেখা যাবে। তো যেহেতু সর্বশেষ প্রকাশিত রেজাল্টটি হচ্ছে 2023-এর, সেক্ষেত্রে আপনি ওখানে 2023 লিখবেন। এরপর একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে BS4D। আপনার স্ক্রিনে বা আপনার মোবাইলে অন্য কোনো ক্যাপচা কোড আসতে পারে, যে ক্যাপচা কোডটি আসবে সেটি এই বক্সে টাইপ করবেন। টাইপ করার পর জাস্ট এই সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি আপনার যে রেজাল্টটি প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষের প্রত্যেক ইয়ারের প্রত্যেক সাবজেক্টে কত গ্রেড পেয়েছেন সেটি কিন্তু দেখতে পারবেন। সার্চ রেজাল্টে ক্লিক করার পর জাস্ট এভাবে একটা মার্কশিট আপনি দেখতে পারবেন, যেখানে আপনার টোটাল ক্রেডিট কত সেটি দেখতে পারবেন। আপনার পুরো ইনফরমেশনটি উপরে লেখা থাকবে, নাম, বাবার নাম সহ। এরপরে নিচে আপনার রেজাল্ট দেখতে পারবেন CGPA সহ, এবং প্রত্যেক ইয়ারের এই যে দেখুন প্রত্যেক ইয়ারের জিপিএ দেখতে পাচ্ছেন এবং কোন কোন বিষয় কোডে কত লেটার গ্রেড পেয়েছেন সেটিও কিন্তু দেখা যাচ্ছে। তো এই পদ্ধতিটি ব্যবহার করে আপনি CGPA বা মার্কশিট ডাউনলোড করতে পারবেন। তবে কথা হচ্ছে, রেজাল্ট যেদিন প্রকাশিত হয় অনার্স চতুর্থ বর্ষের, তারপর কিন্তু এক সপ্তাহ বা 10 দিন পর এই মার্কশিটটি পাওয়া যায়। এর আগে কিন্তু এই মার্কশিট বা সমন্বিত ফলাফল কিন্তু পাওয়া যায় না। তাই আপনাকে একটু অপেক্ষা করতে হবে রেজাল্ট দেওয়ার পর কমপক্ষে এক সপ্তাহ। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।